হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এখন বাজে রাত্রি সাড়ে বারোটা, আর আমার এখানে হচ্ছে নেল এক্সটেনশন। এই দেখো আমার মেয়ে আমাকে নেল এক্সটেনশন করে দিয়েছে।
আমি সেদিনকে কিন্তু করে দিলাম।
দেখো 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 নেলগুলি দেখো,
এখন কাটতে হবে, নাহলে এত বড় হয়ে যাবে।
এগুলি আবার কাটতে হবে এখন, আমরা সেভ করবে আর কি, নইলে আবার এত বড় হয়ে যাবে।
আসো
তোমাদের কি কারো এরকম করে নেল এক্সটেনশন করার ইচ্ছে আছে? তাহলে এই মেয়েটার কাছে চলে এসো,
আসো
বুঝতে পারলে? যদি ইচ্ছে থাকে অবশ্যই চলে এসো। হ্যাঁ, ও আবার বলেছে, কি বলেছিস বলে দে, দুদিন
না নীল কি দুদিন আবার আজকে করে গিয়ে দুদিন পরে আবার আসবা। আজকে মানে এমনি আসলা, তারপরে নীল করে গেলা, আরো দুদিন পরে আসতে হবে, নাহলে নখগুলো এত বড় হয়ে যাবে, এজন্য কাটতে হবে।
মানে যদি আসো কাল পরশু, তুমি একটু ব্যস্তই থাকবে তো, তো হচ্ছে ওর নেল এক্সটেনশন করে দেবে। দুদিন পরে আবার আসতে হবে এগুলিকে কাটার জন্য, নইলে বলে এত বড় হয়ে যাবে।
তুমি তো এসলাই, আসো কেটে দিয়ে
ও আচ্ছা, আমার আমার এখন হচ্ছে এটাকে আবার কাটিং করবে। তো তোমাদের যদি তোমার ইচ্ছে থাকে ওর কাছে, মানে আরোহীর কাছে নেল এক্সটেনশন করার, তাহলে অবশ্যই চলে এসো। এই যে এত সুন্দর সুন্দর করে করে দেবে।
আসো আসো আসো। আরে দাও দাও দাও,
এখন এটাকে আবার কাটিং করবে।
দেখতে দাও।
এত সুন্দর নেল এক্সটেনশন কোথাও দেখেছো? দেখো জোর জবরদস্তি আমার এটা কাটিং করবে।
আরে কাটতে দিন আপনি।
তো কাটিং করুক, দেখো এখন কি করছে, দুষ্টামি করছে এখন।
আরে আরে আপনি কাটতে দিন, আপনি কাটতে দিন, আপনি কাটতে দিন, আপনি কাটতে দিন।
তো আমি এত সুন্দর নেল এক্সটেনশন দেখে জাস্ট ফিদা হয়ে গেছি। তোমাদের যদি ভালো লাগে তো হলো অবশ্যই তোমরাও চলে এসো এই মেয়েটার কাছে, এই পাকুড়ির কাছে।
আটকে ফেলবো কিন্তু।
দেখো কি শুরু করেছে।
হাত দিন।
তো তোমরা সবাই ভালো থেকো, আর এরকম নখ করতে চাইলে অবশ্যই চলে এসো।
বন্ধুরা, তোমাদেরকে আমি অ্যাড্রেস পাঠিয়ে দিব, আমাদের বাড়ি কোথায়।
ও আবার অ্যাড্রেস পাঠিয়ে দেবে, ও কোথাকার বাড়ি, বাড়ি আমাদের আর কি।
আরে নখগুলো কাটতে দাও,
তো তোমাদের চলে আসার জন্য বললো, তো চলে এসো। ভালো থেকো, টাটা, গুড নাইট।
নখগুলো কাটতে।